আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওর ক্লিপে আমরা beside preposition এর ব্যবহার শিখব। কোনো কিছুর পাশে দাঁড়িয়ে থাকা কিংবা কোনো কিছুর পাশ দিয়ে হেঁটে যাওয়া বোঝাতে beside ব্যবহার করা হয়। কোনো কিছুর পাশ দিয়ে দাঁড়িয়ে থাকা কিংবা কোনো কিছুর পাশ দিয়ে হেঁটে যাওয়া বোঝাতে beside ব্যবহার করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট বন্ধু নিহান একটি আম গাছের পাশে দাঁড়িয়ে আছে। Nihan is standing beside the mango tree. Nihan আম গাছের পাশে দাঁড়িয়ে আছে। Nihan is walking beside the river. Nihan is walking beside the river. Nihan নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। তার মানে বন্ধুরা, কোনো কিছুর পাশে দাঁড়িয়ে থাকা, কোনো কিছুর পাশ দিয়ে হেঁটে যাওয়া বোঝাতে beside preposition ব্যবহার করা হয়। সহজ কথায় পাশে বোঝাতে beside ব্যবহার করা হয়। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।